আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি রান্না করছি মুরগির মাংস আলু দিয়ে, ঝোল দিয়ে। তারপরে এখানে ইলিশ মাছ ভাজা করেছি, গরুর মাংস, গরুর মাংস ভুনা। এখন পোলাও রান্না বসাবো। চুলায় গরম পানি দিয়েছি। আব্দুল্লাহ, তুমি কি করতেছ? হুম, তুমি খেলা করতেছো? সাইকেল ফেলে পটি নিয়ে। সোলাইমান, সোলাইমান, তুমি পায়জামা খুলে দিয়েছো কেন? প্যান্ট পরেছো? হ্যাঁ, বুঝি না, কিছু বলবা? কিছু বলতে চাও? আজকে বলে দাও, আজকে শুক্রবার,
আজকে শুক্রবার।
জুম্মার নামাজ পড়তে গিয়েছিলে? আব্দুল্লাহও গিয়েছিল। আয় হ্যাঁ, আব্দুল্লাহ দেখি পটির ভিতরে খেলনা নিয়ে কি করতেছে। আব্দুল্লাহ অনেক ব্যস্ত, ব্যস্ত মানুষ আব্দুল্লাহ। বাই বাই দিয়ে দাও আব্দুল্লাহ। আব্দুল্লাহ।